আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আপনাদের আলহামদুলিল্লাহর আওয়াজ শুনে মনে হচ্ছে বেশি একটা ভালো না শরীর স্বাস্থ্য, এমন কিছু? আমি আরেকবার জানতে চাইব, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং আমার সকল প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সেই সাথে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যারা আজকে এই চমৎকার আয়োজনটি এখানে করেছেন। আমরা কথা বাড়াবো না, সঙ্গীতে চলে যাব। শুরুতেই পরিবেশন করব মহান রব্বুল আলামিনের শানে একটি চমৎকার হামদে বারে তার মনিটর আর রিভাব লাগবে, হ্যাঁ, মেন ভোকাল। হ্যালো হ্যালো, এই ডিলেটা যেটা দিছেন ওটা স্লো ডিলে লাগবে, তো ফাস্ট ডিলে হবে। হ্যালো হ্যালো, হ্যাঁ, রিভাব বাড়ো। হ্যালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আরেকটু বাড়ানো। হ্যালো, যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা কি আছে? যদি বসার জায়গা থাকে অবশ্যই বসে পড়বেন। আচ্ছা, এবং যারা বসেছেন তারা একটু চেপে চেপে সামনের দিকে চলে আসেন, তাহলে পিছনে অনেক লোক বসতে পারবে। আমরা শুরু করছি। বিসমিল্লাহ হামদো সালাম রব্বে জুল জালাল কি, রব্বে জুল জালাল কি। कर दो करम मौला, कर दो करम हम पे करम मौला, हम पे करम। कर दो करम मौला, कर दो करम हम पे करम मौला, हम पे करम। कर दो करम मौला, कर दो करम हम पे करम मौला, हम पे करम। बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम, वस्ता नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम अल्लाह हम पे करम। देने वाला तू बड़ा है, हम तुझसे मांगते हैं, करता है तू ही अता। हाँ मुश्किलों की कर खुशाई, गम से दे हमें रिहाई, इतनी सी है इल्तिजा। बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम, वस्ता नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम अल्लाह हम पे करम। या रब्बे मुस्तफ़ा, या रब्बे मुस्तफ़ा, या रब्बे अंबिया, या रब्बे मिराज पे बुलाया दीदार है कराया, मिराज पे बुलाया दीदार है कराया, मिराज पे बुलाया दीदार है कराया। या रब्बे ज़ुल जलाल कर दो करम।
মারহাবা বলবেন না কেউ?
আপনাদের কাছে কি ভালো লাগে না? এই যে মহান রবের শানে, আল্লাহ রাব্বুল আলামিনের শানে হামদ গাইলাম, সবার ভালো লেগেছে? যাদের ভালো লেগেছে সবাই একবার জোরে বলবেন মারহাবা। আর একটু জোরে শুনতে চাই। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह, कहती है ये फूलों की रिदा अल्लाहु अल्लाह। अशजार के पत्तों ने पढ़ा अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, डाली डाली गुंजा गुंजा जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया खोया खोया, पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। अल्लाह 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 अल्लाह।
আল্লাহু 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 আল্লাহু। तेरे रंगे रंगे तेरे रंगे रंगे तेरे रंगे रंगे तेरे रंगे तेरे रंगे रंगे तेरे रंगे रंगे तेरे रंगे रंगे तेरे रंगे तेरे रंगे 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 रंगे मौला रंगे रंगे। या अल्लाहू या अल्लाहू या अल्लाहू अल्लाह या अल्लाहू या अल्लाहू या अल्लाहू अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाहु अल्लाह अल्लाह मा फी कल्बी गैरुल्लाह अल्लाहु अल्लाह नूर मुहम्मद सल्लल्लाह अल्लाहु अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अल्लाह। वो तन्हा कौन है
আল্লাহু আল্লাহ।
একটু রবেন না, কণ্ঠ ছেড়ে মুখ থেকে সবটুকু আওয়াজ ছেড়ে দিয়ে তারপর গাইবো। वो तन्हा कौन है, আর একটু মহব্বতের সাথে। वो तन्हा कौन है, बादशाह वो कौन है, मेहरबान वो कौन है, क्या ऊंची शान है अल्लाह, उसकी सब निशान है अल्लाह अल्लाह, सब दिलों की जान है अल्लाह अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह मा फी कल्बी गैरुल्लाह अल्लाह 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 नूर मुहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाह अल्लाह। মারহাবা হবে না? আরেকটু জোরে বলেন মারহাবা। মদিনা মদিনা আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলেন মারহাবা। আমার হৃদয়তে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাইব নাকি? একসাথে গাইতে হবে সবার, পারবেন তো নাকি? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, সবাই ছেড়ে দে নৌকায় আমি আহো, তুই ছেড়ে দে নৌকায় আমি।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সবেমাত্র শুরু হয়েছে, তাই দু চারটি সঙ্গীতের মাধ্যমে আমি জানতে চাই আপনাদের কেমন লাগছে। তাহলে কি আমরা আজকের প্রোগ্রাম কন্টিনিউ করবো ইনশাআল্লাহ? এ পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসবে কলরবের এক সময়ের স্টেজ মাতানো ছোট্ট শিল্পী, শিশু শিল্পী রিফাত রহমান। এখন আর শিশু নয়, এখন কিশোর। কিশোর রিফাত রহমানের কণ্ঠে শুনবো এবারের চমৎকার নাশিদগুলি। নাশিদ নিয়ে মঞ্চে আসছে রিফাত রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিবেশন করব একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আপনারা সবাই গাইতে পারবেন না আমার সাথে? সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না।
তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। মোদের অন্তর জুড়ে মদিনায় আছে রে, মোদের অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। জোরে সোরে সব একসাথে গাইতে হবে। কিন্তু মদিনাওয়ালা রে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। মোদের অন্তর গভীরে মদিনায় আছে রে, মোদের অন্তর গভীরে মদিনায় আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
মারহাবা। প্রিয় উপস্থিতি, আমি প্রায় অনুষ্ঠানে বলে থাকি যে আমি ইয়াসিন হায়দারের ভান্ডারে আজ অগণিত শিল্পী জমা রয়েছে। আমার ভান্ডার থেকে একে একে শিল্পীরা মঞ্চে যাবে, তাদের সুললিত কণ্ঠে চমৎকার চমৎকার নাশিদ পরিবেশন করবে। তাদের নাশিদে মুগ্ধ হয়ে তাদেরকে একটু চিৎকার করে মারহাবা, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে উৎসাহিত করা যাবে না? একটু জোরে সোরে দেখি আপনাদের গলায় কত পাওয়ার আছে, কত জোর আছে। একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে বলুন তো মারহাবা। না হয় নাই, মারহাবা এই স্কেলে বললে হবে না, মারহাবা। মাশাআল্লাহ, এইবার চমৎকার হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা আবার একটু জানতে চাচ্ছিলাম যে অনুষ্ঠান তাহলে কি চলবে নাকি? কতক্ষণ চলবে? সারা রাত চলবে? সবাই থাকবেন সারা রাত? সারা রাত শুনবেন? একটু হাত উঁচু করে দেখান তো কে কে সারা রাত থাকবেন না। হাত উঁচু করেছেন অনেকেই। যারা হাত উঁচু করেছেন মূলত তারাই সত্য কথা বলেছেন। কারণ কি জানেন? কারণ সারা রাত তো আমরাই থাকবো না, আপনারা থাকলে কি লাভ? কোনো লাভ আছে? তাহলে যারা হাত তুলেছেন তাদের এতটুকু ওয়াদা দিতে হবে, আমরা থাকবো যতক্ষণ আপনারাও থাকবেন ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার একটু হাত উঁচু করে দেখান, আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ কে কে থাকবেন? মাশাআল্লাহ। তাহলে অনুষ্ঠান চলবে, সবাই থাকবেন, সবাই শুনবেন। তবে শোনো, ওই শোনো, বাজে কোথা দামামা, শমশির হাতে নাও, বাঁধো শিরে আমামা। বাজিছে না কারা, হাকে নকিবের তুর্য, হুশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো জাগো মুসলিম, ওঠো গর্জিয়া, তোল হায়দরি হাক, শহীদের খুনে সব লালে লাল হয়ে যাক। অনুষ্ঠানের পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছেন আপনাদের সকলের প্রিয় শিল্পী, প্রিয় মুখ, জাতীয় পর্যায়ে বারবার স্বর্ণপদক প্রাপ্ত নাশিদ শিল্পী আবু রায়হান। এ পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছেন আপনাদের সকলের প্রিয় শিল্পী আবু রায়হান, ইলিয়াস আমিন এবং ইমরানুল ফারহান, সেই সাথে Abir Hasan.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়, দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরাও ভালো আছি। উত্তর কেরোয়া ব্যাপারী বাড়ি ঈদগাহ জামে মসজিদ এর উদ্যোগে আজকের এই আয়োজন, যারা আজকের এই চমৎকার আয়োজনটি করেছেন, কলরব পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, মোবারকবাদ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ কলরব পরিবারের পক্ষ থেকে। আপনারা হাম নাচ শুনেছেন, এরপর যে আপনাদের পছন্দের, আপনাদের ভালো লাগার কিছু নাচিদ হবে ইনশাআল্লাহ। আজকে উপস্থিত আছেন কলরবের পরিচিত মুখগুলো, উপস্থিত আছেন কলরবের আবৃত্তিকার, উপস্থাপক, সিনিয়র শিল্পী, গণজাগরণী শিল্পী ইয়াসিন হায়দার, যার সঞ্চালনায় আপনারা চমৎকার অনুষ্ঠানটি উপভোগ করছেন। সেই সাথে উপস্থিত আছে কলরবের জনপ্রিয় শিল্পী হোসাইন আবদান, তাওহীদ জামিলের কণ্ঠে নাশিদ শুনেছেন আলহামদুলিল্লাহ। আমার ডান পাশ থেকে সিনিয়র শিল্পী Abir Hasan, সেই সাথে রয়েছে ইলিয়াস আমিন এবং আমার বাম পাশে ইমরানুল ফারহান সহ আরো অনেকেই রয়েছে। পর্যায়ক্রমে আপনারা তাদের নাশিদ শুনবেন ইনশাআল্লাহ। চাঁদপুর, ফরিদগঞ্জ এই অঞ্চলগুলো আমাদের জন্য খুব পুরনো, নতুন না। আমরা এখানে অনেকবার এসেছি। এছাড়া ফেসবুক, ইন্টারনেটের বদৌলতে আমাদের গানগুলো আপনারা প্রতিনিয়ত শুনছেন, তাই না? সুতরাং আপনারা আমাদের পুরনো শ্রোতা, ঠিক কিনা? আচ্ছা, পুরনো শ্রোতাদের জন্য একটাই আমাদের বলার, সেটা হচ্ছে আমাদের নাশিদগুলোর সাথে গাইতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আর ইসলামী সঙ্গীতানুষ্ঠান বা এই ধরনের আয়োজনগুলো তখনই সুন্দর হয়, সার্থক হয়, জমে ওঠে যখন শ্রোতা এবং শিল্পীদের মধ্যে একটা সুন্দর কমিউনিকেশন।